This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করেছে, কি বলবেন আপনি?
অতি সত্বর যেন তাকে মুক্তি দেওয়া হয়, এটাই আমি ভগবানের কাছে এবং আমাদের দেশের যে ঊর্ধ্বতন কর্তা আছে তাদেরকে যেন চিন্ময় প্রভুকে তাড়াতাড়ি মুক্তি করে, এটাই আমি বলব।
ইসকনকে ব্যান করতে চাইছে Bangladesh সরকার,
ইসকনকে ব্যান করেছে করতে চাচ্ছে, সেটা তো তাদের বাংলাদেশের ব্যক্তিগত ব্যাপার। সেটা আমরা চাই যে সারা পৃথিবীতে আমাদের ইসকন আছে, তাহলে আমাদের যে 108টা সারা পৃথিবীতে বললে চলে, সেখানে তো কোনো দিন আমাদের ইসকনের ব্যান কথা বলে না।
ইসকন ব্যান করার নয়, কেননা ইসকন একটি ধর্মীয় সংগঠন, তারা কখনো রাজনীতিতে আসেনি আর রাজনীতিতে আসবেও না। আর চিন্ময় প্রভু যে গ্রেপ্তার করা হয়েছে এটা সম্পূর্ণ অনৈতিক, আমরা দেখেছি এটা বানোয়াট, এটা সম্পূর্ণই ভুল একটা কেস দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। হরে কৃষ্ণ।
Bangladesh সরকার ব্যান করতে চাইছে ইসকনকে,
এটা এই সরকার জানে, কিন্তু আমরা বলবো এটা নিষিদ্ধ করার মতো নয়, কেননা ইসকন একটি ধর্মীয় সংগঠন, এটা যে কোনো দেশে থাকতে পারে, বিশ্বের প্রত্যেকটি দেশে আছে এবং বাংলাদেশেও আছে, থাকবে।
আপনি কি চাইছেন?
কিন্তু বাংলাদেশে ইসকন থাকবেই,
আপনার মতামত কি আছে?
Bangladesh ISKCON থাক, এটাই আমি চাই।
এই বিষয়ে বলার মূল বিষয়টা হচ্ছে 1971 সালে যখন পাকিস্তান পিরিয়ড থেকে Bangladesh মুক্ত হয়, তো সেইখানে যে কমিটমেন্ট ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, যে নির্বিশেষ সবার ক্ষেত্রে এখানে সমান, যে আমার ধর্ম বড় অন্যের ধর্ম ছোট, এইগুলো যেন না হয়, শান্তিপূর্ণভাবে একটা বৈষম্যতাকে বজায় রেখে যেন তারা টিকতে পারে। তো এতদিন পর্যন্ত চলেছে, মাঝখানে অনেক কিছু হয়েছিল, কিন্তু শেখ হাসিনা সরকারের আমলে দেখা গিয়েছে সব হিন্দুদের যেটা মানে মূল বিষয়বস্তু, যে তারা খুব ভালোভাবেই ছিল, যতটুকু সমস্যা হয়েছে সেটাকে মানিয়ে নিয়েছে। এবং আমরা দেখতে পাই যে ইসকন যখন বাংলাদেশে প্রচার শুরু করে তখন আস্তে আস্তে হিন্দুরা যখন জানে, এর আগেও বাংলাদেশে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল দুর্গাপূজাকে উপলক্ষ করে, অষ্টমীর দিনে অনেক জায়গায় মা দুর্গা দেবীকে বিসর্জন দিতে হয়েছিল একটা ইস্যু নিয়ে, এরকম দুদিন পরপরই হয়। কিন্তু সেই সময় দেখা গিয়েছিল ইসকনের একটা বড় প্রভাব ছিল, ইসকনের প্রভাবে অনেক সাধারণ হিন্দু তারা সাহস পেয়েছিল এবং এই প্রতিবাদ যজ্ঞে তারা অংশগ্রহণ করতে পেরেছিল। কিন্তু এখন যে এই সিস্টেমটা হচ্ছে, যদি এখানে ইসকনকে ব্যান তারা করতে পারে তাহলে সাধারণ যে হিন্দুরা আছে তারা স্বাভাবিকভাবে সাইলেন্ট হয়ে যাবে, যেটা এতদিন পর্যন্ত ছিল। কেউ তাদেরকে এরকমভাবে বোঝাতে পারেনি, কনভিন্স করতে পারেনি। চিন্ময় প্রভু যে জিনিসটা করেছে, তিনি যদি ইসকন থেকে নাও করে, একজন সাধারণ সনাতন হিসাবে, সনাতন ধর্মাবলম্বী হিসাবে তিনি যে জিনিসটা করেছে এটা অতীব উত্তম। কিন্তু এখানে Bangladesh সরকার যে জিনিসটা করছে এটা ধিক্কারপূর্ণ একটা বিষয়।
তো এইরকম BANGLADESH আমরা চাইনি, যেটা ভারত থেকে জন্ম হয়েছে এইরকম BANGLADESH আমরা চাইনি। আমাদের এখানেও তো অনেকেই থাকছে, কিন্তু এই ধরনের কোনো বিষয় তো আমাদের ভারতবর্ষে ঘটে না। কেবলমাত্র বাংলাদেশে কেন এই জিনিসটা ঘটছে, পাকিস্তানে কেন এই জিনিসগুলো ঘটছে, বা ইসলামিক কান্ট্রিগুলোতে এই জিনিসগুলো কেন ঘটছে? এরা যে এত শান্তির ধর্ম বলে নিজেদের প্রচার করছে, আদতে এদের মাঝে শান্তি আছে কি? কিন্তু যে শান্তির মার্গ আমরা দেখাচ্ছি, সারা বিশ্বই আমাদের সাপোর্ট দিচ্ছে। ইসকনকে বন্ধ করতে চাইছে, ইসকন তো এমন কিছু করেনি যার জন্য ইসকনকে বন্ধ করতে হবে। সারা পৃথিবীতে ইসকনের একটা ভালো সুনাম আছে, ফুড রিলিফ ট্রাস্টি ফান্ড আছে, যেখানে বিনা পয়সা আমরা প্রসাদ দিই, বৃদ্ধ যারা আছে তাদের সহযোগিতা করা হয়, হিউম্যানিটি যে জিনিসটা আছে, মানবতা, এটা ইসকনের ভক্তদের শেখানো হয় ছোট থেকে বড় পর্যন্ত। সেই কারণে আমাদের অভিমত একটাই থাকবে যে ইসকনকে ব্যান করার কিছু নেই। যদি থাকবে তাহলে BANGLADESH সভ্যতা শিখতে পারবে, যদি এটাকে সরিয়ে দিবে তাহলে আরও অসভ্য হয়ে যাবে। আর সাধারণ যে হিন্দু ধর্ম অবলম্বী মানুষ আছে তাদের অস্তিত্ব সম্পূর্ণভাবেই সংকটাপন্ন হবে। এটাই হচ্ছে মূল বক্তব্য। আর চিন্ময় প্রভুর অবিলম্বে আমরা মুক্তি চাই এই দেশ থেকে, এটা আমাদের প্রার্থনা BANGLADESH সরকারের কাছে, তিনি যেন এই জিনিসটা ভেবে দেখেন।
হরে কৃষ্ণ। এই যে এইসব করা হচ্ছে, এগুলো পুরো চক্রান্ত। আমাদের পুরো বিশ্বেতে আমাদের সনাতন ধর্মের যে প্রচার হচ্ছে, তো কিছু এর অপোজিশন লোক তারা চায় না যে আমাদের সনাতন ধর্মের এত প্রচার হোক। সেই জন্যে যারা এনারা হচ্ছে মানে আমাদের ইসকনকে রোখার জন্যে, বিশেষ করে বাংলাদেশে। আর এই চিন্ময় প্রভু উনি হচ্ছে মানে একটা বীর সন্ন্যাসী, উনি ভগবানের শুদ্ধ ভক্ত, তারা নির্ভীক হয়, যে কোনো অন্যায় প্রতিবাদ তারা স্মরণ করে না। সেই জন্য উনি এত আমাদের সনাতন ধর্মীদের উপর অত্যাচার হচ্ছে, মাসুম এত সব নিপীড়িত হচ্ছে, পুরো ফ্যামিলি পরিবার আজকে নিউজ চ্যানেলে সব দেখা যায়। তো এই জন্যে উনি যেইটা করেছেন আমাদের সবার মঙ্গলের জন্যে, সবাই দেশবাসীর জন্যে উনি এইটা করেছেন। তো ওনার জন্যে এইটা যে হয়েছে আমরা খুবই মর্মাহত, ওনাকে গ্রেপ্তার করেছে। তো আমরা চাই না যে এইটা মানে উনি এই প্রতিবাদটা করেছেন, যথার্থ করেছেন। তো এইটা আমরা চাই যে উনি যাতে কিভাবে এ থেকে মানে করে এই আন্দোলনটাকে চালিয়ে আমাদের হক যে বাংলাদেশের সনাতনের যে বাসীর যে যথার্থ তারা এই অত্যাচার থেকে কীভাবে মুক্তি পায়, সেইটা যেরকম করছেন সেই কাজটা চালিয়ে যাক। আর এ থেকে ওরা যে গ্রেপ্তার ওকে ছেড়ে দেওয়ার জন্যে যত আমরা ভগবানকেও প্রার্থনা করছি এবং আমাদের দেশ সরকারকে, কেন্দ্র দেশকে, বিভিন্ন সব দেশও আমরা তাদের আবেদন করছি যাতে চেষ্টা চালাচ্ছে যাতে উনি ওই গ্রেপ্তার থেকে ওনাকে ছেড়ে দেওয়া হয়।